সেখানে কেন গীতা পাঠ হলো না? পবিত্র গীতা পাঠ হয়নি কেন? সেখানে কেন খ্রিস্টানদের পবিত্র বাইবেল পাঠ করা হলো না? সেখানে কেন বুদ্ধিস্টদের পবিত্র গ্রন্থ পাঠ করা হলো না? এখান থেকেই তো আপনারা বৈষম্য শুরু করেছেন। আমরা চাই বৈষম্য মুক্ত বাংলাদেশ। আমার আবারও একটি কথা, আপনারা আমরা কে কোন সংগঠনের, কে কোন দলের, কে কোন মতের, কে কোন বর্ণের, এইটা এখন দেখার সময় নেই। আমাদের আট দফা যদি শারদীয় দুর্গাপূজার আগে বাস্তবায়ন না করেন তাহলে দাবি উঠবে এক দফা। সেই দাবিটা হবে হিন্দুদের জন্য আলাদা বসবাসের স্থান। আপনারা সবাই আমার সাথে একমত আছেন? আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে অনুরোধ করতে চাই, বাংলাদেশের হিন্দু নির্যাতন হয়, আপনারা সঠিকভাবে কেন জানি প্রচার করেন না। হয়তো আমরা জানি আপনারাও চাপের মুখে, যখনই যে সরকার আসে আপনারা চাপের মুখে থাকেন। আজকেও বাগেরহাটে গতকালকে হিন্দু নির্যাতন হয়েছে। সিলেটে পল্লী চিকিৎসক রতন বাবু, যিনি কোন রাজনৈতিক দল করেন না, তার বাড়িটি পাঁচ তারিখ রাত্র আটটায় দখল করে নেওয়া হয়েছে। এরকম সারা বাংলাদেশে হিন্দু মা বোন ধর্ষণ হয়েছে, হিন্দু বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, হিন্দু সম্পদ দখল হয়েছে। তারপরও বাংলাদেশের মিডিয়া প্রচার করেন যে হিন্দু বাড়ি মঠ মন্দির পাহারা দিছে কারা? মাদ্রাসার ছাত্ররা। পাহারা দিছে কারা? বিএনপি। পাহারা দিছে জামায়াত। তাহলে ভাঙ্গে কারা? আপনাদের কাছে।
প্রমাণ আমাদের কাছে আছে যে প্রকাশ্যে হিন্দু ধর্ম নিয়ে অন্য ধর্মের লোকজন রাজনীতি।
অতএব কাদের জন্য আপনারা পাহারা দিচ্ছেন? কারা ভাঙছে তাদেরকে কেন ধরছেন না? আপনারা সঠিকভাবে আমাদেরকে এই দেশে থাকতে দেন, তাহলে আপনাদেরকে পাহারা দিতে হবে না।